চলতি IPL এ খুব ভালো ফর্মে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। আহমেদাবাদে প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে তারা। কেকেআর এবারের প্রতিযোগিতা জিতবে। ৮ বছরের ট্রেন্ড কিন্তু কলকাতার পক্ষেই। ২০১৮ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ৬ বছর IPL এ যে দল প্রথম কোয়ালিফায়ারে জিতেছে সেই দলই চ্যাম্পিয়ন হয়েছে। ২০১৮ সালে প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে হারিয়েছিল চেন্নাই সুপার কিংস। পরে আবার হায়দ্রাবাদকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিল মহেন্দ্র সিং ধোনিরা। ২০১৯ ও ২০ সাল পরপর দুবার IPL জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। ২০১৯ সালে প্রথম কোয়ালিফায়ারে চেন্নাইকে হারিয়েছিল মুম্বাই। পরে ফাইনালে আবার চেন্নাইকেই হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন রোহিত শর্মারা। পরের বছর প্রথম কোয়ালিফায়ারে দিল্লি ক্যাপিটালসকে হারিয়েছিল মুম্বাই। ফাইনালে আবার দিল্লিকেই হারিয়ে পঞ্চমবারের জন্য IPL জিতেছিল রোহিতরা। ২০২১ সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতাকে হারিয়েছিল চেন্নাই। পরে ফাইনালে কেকেআরকে দ্বিতীয়বারের জন্য হারিয়ে দিয়েছিল ধোনিরা। ২০২২ সালে প্রথম কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে হারিয়েছিল গুজরাট টাইটান্স। ফাইনালে আবার সেই রাজস্থানকে হারিয়েই প্রথমবারের মতো অধিনায়ক হিসেবে IPL শিরোপা জিতেছিল হার্দিক পান্ডিয়া। ২০২৩ সালেও সেই ট্রেন্ড দেখা গিয়েছে। প্রথম কোয়ালিফায়ারে গুজরাটকে হারিয়েছিল চেন্নাই। ফাইনালে আবার হার্দিকদের হারিয়ে পঞ্চমবারের জন্য ট্রফি জিতেছিল ধোনিরা। সপ্তম বছরেও কি সেই ছবি দেখা যাবে? কলকাতা এর আগে যে দুবার চ্যাম্পিয়ন হয়েছে সে দুবারও এই ঘটনা ঘটেছে। ২০১২ সালে প্রথম কোয়ালিফায়ারে দিল্লিকে হারিয়েছিল কলকাতা। পরে চেন্নাইকে হারিয়ে প্রথমবার ট্রফি জিতেছিল গৌতম গম্ভীরেরা। ২০১৪ সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতা হারিয়েছিল পাঞ্জাব কিংসকে। পরে ফাইনালে আবার পাঞ্জাবের মুখোমুখি হয়েছিল কেকেআর, সেবার জিতেছিল তারা। এবার চ্যাম্পিয়ন হতে পারলে সেই ঘটনা হ্যাটট্রিক করবে কলকাতা নাইট রাইডার্স। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।